সিদ্দিককে গতকাল যে মারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে বিএনপির লোকেরা, এটা অত্যন্ত আনন্দময় একটা বিষয় আমি উপভোগ করেছি। এর কারণ হচ্ছে, আপনারা কি অভিনেতা সিদ্দিক সম্বন্ধে জানেন কিনা প্রিয় দেশবাসী? এই অভিনেতা সিদ্দিক ছিল আওয়ামী লীগের সর্বশ্রেষ্ঠ দালাল। এই অভিনেতা সিদ্দিক এখন সে জনগণের সহানুভূতি পাওয়ার জন্য হয়তো কান্নাকাটি করবে যে আমাকে মারছে। আসলে কি সে নিরীহ লোক ছিল নাকি অভিনেতা সিদ্দিক? অভিনেতা সিদ্দিক ছিল আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী একজন আওয়ামী দুষ্কৃতকারী সদস্য। এই সিদ্দিকের মতো লোকগুলোকে আওয়ামী লীগ টাকা পয়সা দিয়ে নতুন করে মাঠে নামাচ্ছে সাঙ্গা করার জন্য। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, কোন স্বৈরাচার গণহত্যাকারী একবার ক্ষমতার চেয়ার থেকে চলে যাওয়ার পরে কেয়ামত পর্যন্ত আর কোনোদিন ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই, পারে নাই, পারে নাই। ইনশাল্লাহ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কেয়ামত পর্যন্ত বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে যদি আপনাদেরকে আমি বুঝাতে না পারি, সেটা আপনাদের জন্য দুর্ভাগ্যজনক। এই যে অভিনেতা সিদ্দিককে পিটাচ্ছে বেদরমভাবে, দেখলাম তার তাকে একেবারে উদলা করে দিছে। ওর পা দুইটা বাইদা গাছের সাথে ঝুলাই আর পাশার মধ্যে বাড়ি দেওয়া দরকার ছিল যে এত চর্বি তোমার শরীরে জমলো কেমনে? যেখানে হাসিনা একটা খুঁড়ি প্যাসিস্ট, যেখানে হাসিনার হাতে রক্তের দাগ, সেখানে এই সিদ্দিক নেক্সট শুরুতে এসা আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আপনারা দেখেছেন সে তারেক রহমানকে নিয়ে ভুলভাল বক্তব্য দিচ্ছেন, বিএনপিকে নিয়ে কটাক্ষ করতেছে। কারণটা কি ভাই? আরে বিএনপি তো এখনো ক্ষমতা আসে নাই। বিএনপি ক্ষমতা আসার পরে যদি বিএনপি অন্যায় দুর্নীতি করে, আমরা জনগণ বিএনপির বিপক্ষে কথা বলবো। কিন্তু এখন পর্যন্ত তো বিএনপি ক্ষমতা আসে নাই। তো বিএনপি ক্ষমতা না আসতে আপনি বিএনপিকে গালিগালাজ করতেছেন কেন? অভিনেতা সিদ্দিকের মতো এই ধরনের লোকগুলো আওয়ামী লীগের ট্যাম কার্ড, বুঝছেন এখন? কারণ আওয়ামী লীগ রাজপথে নামার মতো কোনো সাহস তাদের নাই। এই সিদ্দিকের মতো এরকম ঝুকার মুকার পাগলদেরকে কিছু টাকা পয়সা দিয়া মাঠ গরম করার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ, তোমাদের মাঠ আর গরম হবে না। আওয়ামী লীগের হাতে রক্তের দাগ, শেখ হাসিনার হাতে রক্তের দাগ, সেই রক্তের দাগ এখনো রাজপথ থেকে শুকায় নাই। এখনই তোমরা নতুন করে আবার হুঙ্কার ছাড়বা, তোমাদের বিচার হবে। বিচারের পরে তোমরা রাজনীতি করবা না, করবা কি করবা না ফয়সালা হবে জনগণের আদালতে। তার আগ পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এই সিদ্দিক একটা নষ্ট মায়ের পথভ্রষ্ট সন্তান মিয়া। এই সিদ্দিক জাতীয় দালাল। এই অভিনেতা সিদ্দিক একটা নেশাখোর বাক প্রতিবন্ধী টোকাই। এরকম টোকাইয়ের আস্তানা এই দেশে আর থাকতে পারে না মিয়া। অত্যন্ত দুঃখ লাগে, অনেকে এখানে সহানুভূতি দেখাচ্ছেন যে বাহ বাহ বিএনপি কি ভালো কাজ করছে, সিদ্দিককে মারতেছে। আরে ভাই, সিদ্দিককে মারে নাই, অভিনেতা সিদ্দিককে মারে নাই, মেরেছে আওয়ামী ফ্যাসিস্টের দোসরকে। অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগের দুষ্কৃতকারী সার পোকা, ওর পিঠের চামড়া উঠানো জনতার ইমানি দায়িত্ব মিয়া।
আজকে যারাই আপনি বলতেছেন সিদ্দিক গরিব মানুষ বা সে একটু অসহায় মানুষ, না, কেউ যদি ফেরাউনের প্রশংসা করে আপনি কি তারে ছাড় দিবেন? আরে ভাই, কেউ যদি ইসলামের বিরোধিতা করে আপনি কি তাকে ছাড় দিবেন? তো হাসিনা ফেরাউন, সিদ্দিক ফেরাউনের দালাল, সিদ্দিককে ফিটানোটা তো আমাদের নৈতিক দায়িত্ব। যে বা যারাই হাসিনার প্রশংসা করবে তার বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। হাসিনা এখন পর্যন্ত ক্ষমা চায় নাই। এত বড় গণহত্যা করে ভারতে পালিয়ে গেছে হাসিনা, ওই ভারত থেকে আমাদেরকে এখন হুমকি দিচ্ছে। কারণটা কি? কারণ শয়তান কখনো অনুতপ্ত স্বীকার করে না। শয়তান হচ্ছে হেদায়েত বঞ্চিত। শেখ হাসিনার কপালে হেদায়েত নাই। শেখ হাসিনা যদি হেদায়েত থাকতো জাতির কাছে ক্ষমা চাইতো। শেখ হাসিনা এখনো ক্ষমা না চাইয়া বলতেছে পাঁচ তারিখে যে আন্দোলন আমরা করেছি জনগণ, আমরা নাকি সবাই জঙ্গি। তার মানে হাসিনা বুঝাতে চাচ্ছে যে আমার জন্ম হয়েছে মানুষ হত্যা করার জন্য, আমি মানুষ হত্যা করব হিটলারের মতো। সেই হাসিনার প্রেতাত্মাই সিদ্দিক, সেই হাসিনার প্রেতাত্মা ব্যারিস্টার সুমন ছিল, সেই হাসিনার প্রেতাত্মা অনেক আছে, আমি নাম প্রকাশ করলাম না।
হাত দিয়ে দেখান,
আওয়ামী লীগের প্রেতাত্মাদের বলে দিতে চাই, তোমরা কান দুইটা খরগোশের মতো খাড়া করে শুনে রাখো, বাংলার জমিনে যদি এক সাগর রক্ত আরেকবার দিতে হয়, জনগণ এক সাগর রক্ত দিব।
হাত দিয়ে দেখান।
আওয়ামী লীগের ফেরার প্রত্যেকটা পথ জনগণ বন্ধ করে দেবে। বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নাই। আওয়ামী লীগের চূড়ান্ত বিচার হবে, বিচারের পরে রায় হবে, তারপরে আওয়ামী লীগের ভবিষ্যৎ জনগণ নির্ধারণ করবে। খানকার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।